আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। দর্শক আজকের যে কালেকশানগুলো ইনশাল্লাহ আপনাদের দেখাবো, আর এই কালেকশানগুলো যদি পছন্দ হয় তাহলে তো অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। ভিডিও শুরুতে দেখছেন খুব সুন্দর দুইটি পাকড়া শাহিওয়াল ষাঁড়, রাথি শাহিওয়াল। তারপরেই চলে আসছে শাহিওয়াল, মানে খুব ভালো পার্সেন্টেজ ষাঁড় বাচ্চা সহ একটি গাভী, চার দাঁত বয়স, শাহিওয়াল গাভী, মোটামুটি চার লিটার দুধের আর কি এইটা গাভী। আর সাথে রয়েছে আপনার ষাঁড় বাচ্চা, খুব ভালো মানের, তাও আবার ব্র্যাকের সিমেন্সের বাচ্চা। আর তারপরেই আমরা আরও একটা কালেকশন করছি, যেটা হলো শাহিওয়াল, চার দাঁত বয়সের, প্রেগনেন্ট, রেডি, মোটামুটি আর হয়তো পনেরো দিন সময় আছে। আমরা এটাও কালেকশন করছি। তো গরুটা কালেকশন করছি, গরুর উলান পালান আসবে সেই রকম, এইটা যখন আমরা রেডি করব।
ওই দিক দিয়ে ঘোরা।
তো যাই হোক কালেকশন করছি, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, ঠিক আছে। এই গরুটা চার দাঁত বয়স, আর এইবারে দুই নম্বর বাচ্চা দিবে, একবারে শাহিওয়াল পারফেক্ট। দর্শক এটা কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলুন আমরা নেক্সট যে আপডেট সেইটা দেখব।
বাস বাস।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক আজকে সুন্দর দুইটি পাকড়া ষাঁড় কালেকশন করছি, দুইটাই রাথি শাহিওয়াল, ঠিক আছে। দুইটাই দুইটা বাচ্চা একটু দেখেন, কালারে কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর, আজকেই কালেকশন করা, ঠিক আছে। গলা কম্বল আসলে আজকে কালেকশন করছি, তো দেরি না করে সরাসরি আপনাদের দর্শক দেখানোর চেষ্টায়। দুইটার কালার দেখেন, জোড়া মিলছে কিন্তু, সুন্দর রাথি শাহিওয়াল। তো দুইটা বাচ্চার হাইট একই রকম হবে, তবে এইটা একটু ওইটা চাইতে বড় আছে, ঠিক আছে। ওই পাশে যেইটা সেটা চাইতে একটু বড় আছে। তো বাচ্চা দুইটা দেখেন পছন্দ হয় কি না। যারা রাথি শাহিওয়াল বাচ্চা নিতে চাচ্ছেন, আসলে সৌন্দর্য দেখার মতো কালার। বয়স এগুলোর মোটামুটি আট মাস নয় মাস করে হবে, ঠিক আছে। দুইটা বাচ্চা কিন্তু চমৎকার কালারের, তো কেউ নিতে চাইলে নিতে পারবেন। আর আজকেই কালেকশন করছি, তো মনে করলাম একটু দেখাই যাতে করে আপনারা নিতে পারেন। দুইটা ষাঁড় খুব সুন্দর কালারের, ঠিক আছে। তো আমাদের গাড়ি তো রেডি আছে বিভিন্ন জায়গার। এখন আমি চাচ্ছি যে আজকে রাতের মধ্যে যদি কেউ আপনার ইয়ের থেকে মেহেরপুর বা কুষ্টিয়া এই অঞ্চল থেকে যদি কেউ পছন্দ করেন তাহলে যোগাযোগ করবেন, ঠিক আছে।
মেহেরপুর, কুষ্টিয়া। আর চোখে একটু আঘাত পাইছে বাচ্চাটার, আজকে একটু আঘাত পাইছে, দেখেন আমি ওষুধ দিয়ে দিব। তো আজকেরই কালেকশন রাথি শাহিওয়াল ষাঁড় বাচ্চা, এগুলো কিন্তু বকনা না, ঠিক আছে? দুইটা বাচ্চা নিতে পারবেন। আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। তো দর্শক আজকেরই কালেকশন করা, সীমিত আকারের প্রফিট হইলে কিন্তু বাচ্চা দুইটা দিয়ে দিব, ঠিক আছে? যদি কেউ নেওয়ার মতো হয় যোগাযোগ করবেন। দেড় লক্ষ টাকা দুইটা, দুইটা বাচ্চা দেড় লক্ষ টাকা, দুইটা বাচ্চা দেড় লক্ষ, এক লক্ষ পঞ্চাশ হাজার। দর্শক দুইটায় দেড় লক্ষ, এক লক্ষ পঞ্চাশ হাজার, ঠিক আছে? নিয়ে একটু যত্ন করতে হবে, অযত্নে ছিল, নিয়ে যত্ন করেন, দুইটা বাচ্চা লালন পালন করেন, অনেক টাকার কিন্তু গরু হবে দুইটা, ঠিক আছে? আজকেরই কালেকশান। আমি গোসল টোসল করাবো, যত্ন করব, তারপরে আবার নেক্সট টাইম ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। রাথি শাহিওয়াল দুইটাই, গলা কম্বল মার্শাল্লাহ, সর্বোচ্চ কালার কিন্তু ফার্স্ট ক্লাস। হাইট কিন্তু দেখতেই পাচ্ছেন, হাইট কেমন আছে দেখতেই পাচ্ছেন, এবং সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ। আমি রাথি শাহিওয়াল ষাঁড় বাচ্চা এর আগে কালেকশান করি নাই, নতুন কালেকশান করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি পছন্দ হয় দর্শক ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই পাশে দুইটা, এই দুইটা অলরেডি বিক্রি হয়ে গেছে। আর আজকে নতুন কালেকশন করছি, এই যে ষাঁড় বাচ্চা সহ এই বাচ্চাটা, এই বাচ্চা আর গাভী হলো এইটা, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। বেচা কেনা ইনফরমেশনে কল করার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা গরুর জাত উন্নয়ন নিয়ে কাজ করি।
গাভী এইটা, এটাও নিতে পারবেন যদি পছন্দ হয় যোগাযোগ করবেন।
খামারিদের কাছে সিন্ধি, শাহিওয়াল, গির উন্নত জাতের দুধ।
গাভী এইটা, বাচ্চাটা হলো এইটা দর্শক, গাভীটার, ঠিক আছে? বাচ্চাটা একটু দেখেন, বাচ্চা হলো ষাঁড় বাচ্চা, ঠিক আছে? শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। আর গাভী হলো এইটা, গাভীর বয়স হলো চার দাঁত। আসলে মোটামুটি চার পাঁচ কেজি করে দুধ অ্যাভেলেবল আছে শাহিওয়ালের গাভী, ঠিক আছে দর্শক? এটা যদি কেউ নিতে চান নিতে পারবেন। বাচ্চাটাও কিন্তু মার্শাল্লাহ ব্র্যাকের শাহিওয়াল, ব্র্যাকের ব্র্যাকের বাচ্চা আর কি, ঠিক আছে? তো দেখেন পছন্দ হইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন।
বাচ্চা দেখেন, ফার্স্ট ক্লাস বাচ্চা। আর গাভী হলো এটা, এটাও চাচ্ছিলাম এক লক্ষ পঞ্চাশ হাজার। দাম দর হালকা করে সীমিত কিছু ডিসকাউন্ট যদি সম্ভব হয় করতে পারবো, ঠিক আছে। চার দাঁত বয়স, শাহিওয়ালের গাভী, আজকেরই কালেকশান করা। তো এই আর কি। বাকি আমাদের টার্গেট হলো রাথি শাহিওয়াল, যদি কেউ নেওয়ার থাকে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ দর্শক, বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে।
আসসালামু আলাইকুম। বেচাকেনা ইনফরমেশনে কল করার জন্য আপনাকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আমরা গরুর জাত উন্নয়ন নিয়ে কাজ করি। খামারিদের কাছে সিন্ধি, শাহিওয়াল, গির ও উন্নত জাতের দুধের গাভী বিক্রি করে থাকি।